মাঝরাতে মা তার যুবতী মেয়েকে বোনের ছেলের ঘরে ঢুকিয়ে দিয়ে বলল যেভাবেই হোক আজ ইরফান তালুকদারকে হাত করবি সেটা হোক মুখের বুলি দিয়ে নয়তো দেহ দিয়ে অধরা মেয়েটা মায়ের প্ল্যান আজ করে ভীতকণ্ঠে শুধালো ইরফান ভাই কি ভুলবে আমাতে আমার ভীষণ ভয় করছে মা মেয়ের কথা শুনে খ্যাক খ্যাক করে উঠল মমতা বলল এত সুন্দর দেহ দিয়ে করবিটা কি যদি একটা জোয়ান ছেলেকে নিজের প্রতি আকৃষ্ট করতেই না পারস কিন্তু ইরফান ভাই সবার মতো নয় মা শোন অধরা পুরুষ মানুষ রাতের অন্ধকারে নারীর দেহ পাইলে মোম হয়ে যায় সেই দেহটা হোক সুন্দর কিংবা কুৎসিত উপরে উপরে পুরুষ যতই কঠোর হোক এরা একবার নারীর দেহের স্পর্শ পাইলে সেই কঠোরতাকে বেশিক্ষণ ধরে রাখতে পারে না শরীরের কামে ঠিকই ধরা দেয় আমি কি বলছি তুই বুঝতে পারছিস অধরা চন্মনে দুদিকে মাথা নাড়িয়ে বলল বুঝেছি ভেতরে ভেতরে সেও ইরফান ভাইকে নিজের করে পেতে চায় কিশোরী বয়স থেকেই মাতাকে লেলিয়ে দিয়েছে মানুষটার প্রতি সেই থেকেই মানুষটাকে নিয়ে ওর কত কল্পনা জল্পনা কিন্তু আফসোস ইরফান ভাই তার সঙ্গে সবসময় রাস্তার কুকুরটার মতো ব্যবহার করেন কখনো অধরাতে ভুলে নি সে ভুলেও কখনো আশকারা দেয়নি আজ যদি মায়ের কথাতে মানুষটা যদি সারা জীবনের জন্য ওর হয় ক্ষতি কি এসব ভাবতেই চকচক করে উঠেছে অধরার লোভাতুর দুচোপ মানুষটাকে নিজের একান্তই নিজের করে পাওয়ার বাসনায় যুবতী মেয়েটির বক্ষস্থল জুড়ে হিমসিত শিহরণ বয়ে গেল এটাই ভাবতে লাগলো মানুষটি ওর হতে চলেছে এতটুকু ভাবতেই মেটার ভেতরটা শীতল হয়ে এলো মমতা সতর্ক চোখে আশেপাশে একবার তাকিয়ে মেয়েকে ঠেলে ইরফানের রুমে ঢুকিয়ে দিল নীরবে আরও একবার সতর্ক করে দিল এই ছেলেটাকে কোনো ভাবে হাতছাড়া করা যাবে না অধু মেতাকে আশ্বাস দিল মমতা বাঁকা হেসে ওখান থেকে দ্রুত সরে গিয়ে সিঁড়ির পাঁচটাতে খাপটি মেরে রইল ওর কোটিপতি বনপতির একমাত্র ছেলে লেফটেন্যান্ট ইরফান তালুকদার ছেলেটা দেখতে যেমন সুদর্শন তেমনি বাপ বেটার টাকা পয়সার মালিক এক বাপের এক পুত কোনোভাবে একবার নিজের মেয়েকে কলঘাটি নাড়িয়ে ছেলেটার গলায় ঝুলিয়ে দিতে পারলেই রাজপুত্র রাজ্য দুটোই থাকবে হাতের মুঠোয় আর আজ সেটার মোক্ষম একটা সুযোগও রয়েছে মমতার বড় বোন মৌসুমি তালুকদারের বাড়িতে আজ একটা বিশেষ অনুষ্ঠান চলছে সেই উপলক্ষে ওরা এসেছে এছাড়াও রয়েছে ঘরভর্তি মেহমান এর মধ্যে কোনোভাবে যদি মেটা ঘটনাটা নিয়ে এগিয়ে যায় তাহলে আজরাতেই মমতার দুর্দান্ত প্ল্যানটা জুৎসই মতো লেগে যাবে এসব ভাবতেই মমতা আরও একবার বিজয়ী হাসল আর মেয়ের সংকেতের অপেক্ষায় করতে লাগলো অন্ধকার রুমটাতে নিঃশব্দে হাতরাতে হাতরাতে ইরফানের খাটের পাশে গিয়ে দাঁড়ালো অধরা খাটের একপাশে পাশে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে কেউ শুনশান নিশুতি রাতে অধরা মানুষটির ভারী নিঃশ্বাসের শব্দ শুনে সেই মানুষটির অস্তিত্ব অনুভব করল অমনি তার কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল ইরফান ভাই ফিরেছে কখন এলে উনি অধরা জানামতে ইরফান বাহিরে ফেরেনি এখনো ওর তো আরও পরে আসার কথা ছিল মানুষটা কখন ফিরল হয়তো অধরা টের পায়নি এইভাবে নিজের ভাবনাগুলো থেকে বেরিয়ে এলো মেয়েটা আগে পিছে আর কোনো কিছু না ভেবে ঘুমন্ত মানুষটার উপর ঝাঁপিয়ে পড়ল কিছুক্ষণ সেই মানুষটা থম মেরে চুপচাপ থাকলেও যুবতী মেয়ের কামকি আবদার উপেক্ষা করতে পারেনি আচমকা পুরুষালী দুটো শক্ত হাত অধরার আপত্তিকর জায়গাগুলো ছুঁয়ে দিল ইরফান ভাই তবে টোপ গিলেছে এই ভেবেই আচমকা অধরা সাজানোর নাটক মতো উচ্চ স্বরে চিৎকার করে উঠল ইরান ভাই কি করছেন ছাড়ুন আমায় প্লিজ আমার এত বড় সর্বনাশ করবেন না ইরফান ভাই মমতা এতক্ষণ তককে তোককে রয়েছিল লাগাতারে অধরার উচ্চস্বরের চিৎকার শুনতে পেয়ে সে বেরিয়ে এলো সেই সাথে এমন ভাব করল যেন সে কিছুই জানে না মমতা ঘুম ঘুম ভান করে বিচলিত কণ্ঠে মেয়েকে ডাকলো অধরা এই অধরা কি হয়েছে কি হয়েছে মা বলতে বলতে দরজার সামনে ছুটে গেল মমতা ভেতর থেকে ওদের দরজা আটকানো মমতা কাঠের দরজায় শব্দ করে মেয়ের নাম ধরে অনারগল ডাকছে মুহূর্তেই বাড়ি শুদ্ধ মানুষ এসে ঘিরে ধরল ওদেরকে মাঝরাতে অধরার এলোপাথারি চিৎকার শুনে হতবুদ্ধ তারা সবার চোখে মুখে প্রশ্ন সেই সঙ্গে সংশয় ইরফান তালুকদারের রুমে অধরা কি করছে দরজা ভেতর থেকে আটকানো কেন ভেতরে কি চলছে তার মধ্যে ভিড় ভিঙিয়ে মৌসুমি তালুকদার বোনের কাছে ছুটে এলো বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করলো কি হয়েছে কি হয়েছে মমতা অধরা চিৎকার করলো কেন মমতা কান্নাজড়িত কণ্ঠে জানালো জানি না আপা মৌসুমি তালুকদারের কপালে গোটা দুয়ে সূক্ষ্ম ভাঁজ পড়ল তার ছেলের রুম থেকে মধ্যরাতে একটা মেয়ে ইরফান ভাই বলে ডাকছে কেন ঘটনা আজ করতে তার বেশিক্ষণ আর ভাবতে হলো না তবুও তিনি জানেন তার ছেলে কখনো এমন কিছু করবে না ছেলের প্রতি অগাধ বিশ্বাস আছে তার তার ছেলেটা যে একটু অন্য রকম তাহলে কি কালবিলম্ব না করে দরজা থেকে মমতাকে সরিয়ে দিয়ে নিজেই অধরাকে কি হয়েছে অধরা ডাকলো ভেতরে দরজাটা খোলো মা বেশ কিছুক্ষণ পর ভেতর থেকে দরজা খুলে দিল অধরা মুহূর্তেই দরজা ভেঙিয়ে হুড়মুর করে ভেতরে প্রবেশ করলো একঝাঁক প্রশ্নবিদ্ধ মানুষ পুরো রুম এখনো অন্ধকার মৌসুমি এসে তস্ত রুমের লাইট অন করে দিল মুহূর্তেই আলোকিত রুমটাতে এক অবিশ্বাস্য ব্যাপার ঘটে গেল রুমে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষ কিছু সময়ের জন্য বাক্যহারা হয়ে গেল খাটের মাঝখানে স্ট্যান্ড হয়ে শুয়ে আছে এক যুবক তার পুরো শরীরটাতে চাদর টানা মুখটাও দেখা যাচ্ছে না এদিকে রুমের এক কোনায় ভয়ার্ত এলোমেলো কাপড়ে অধরাকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল এরপর আর ঘটনা বুঝতে কারো বেশিক্ষণ লাগলো না মুহূর্তেই রুম ভর্তি মানুষগুলোর মধ্যে চললো তুমুল উত্তেজনা চাপা মুখ চাওয়া এসবের সব কিছু উপেক্ষা করে মৌসুমি এসে দ্রুত অধরাকে একটা বিছানার চাদর দিয়ে গা ঢেকে দিল অধরা তৎক্ষণাৎ খালাকে জড়িয়ে ধরে ডুকরে উঠল খালা মৌসুমি তালুকদার মেয়েটাকে বুকের মাঝখানটাতে টেনে নিল এর মাঝে পাশ থেকে গম্ভীর কণ্ঠে শাশুড়ি অধরাকে উদ্দেশ্য করে প্রশ্ন এই তুমি ইরফানের রুমে কি করে এলে তোমার তো সঙ্গে ঘুমানোর কথা ছিল অধরা সেই উত্তর ছিল ঠোঁটের আগায় সাজানো সে বেশ রয়ে শয়ে বলল আসলে এক রুমে এতজন শোয়াতে আমার খুব গরম লাগছিল তাই আমি একটু বাহিরে আসছিলাম এরপর ইরফান ভাইয়ের রুমে উকি দিয়ে দেখি রুমটা খালি তাই আমি আর ইরাদের কাছে না গিয়ে এখানেই শুয়ে পড়েছি তাছাড়া আম্মু বলেছিল ইরফান ভাই আজ রাতে বাসায় ফিরবে না সেই ভেবেই আমি এখানে শুয়েছিলাম কিন্তু উনি বলতে বলতে ফের কেঁদে ফেলল অধরা এর পরেরটুকু বুঝতে কি আর কারো অসুবিধা আছে মেয়ের ইঙ্গিত বুঝতে পেরে পাশ থেকে মমতা বেগমও মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল হাই হুতা শুরু করলো সবটা দেখে গর্জে উঠল ইস্তিয়াক তালুকদার তার বাড়িতে সব কি চলছে বিছানায় শুয়ে থাকা যুবকটির এত বড় সাহস কেশে ইরফান মাঝরাতে অধরার দিকে হাত বাড়িয়েছে এত অধপতন হয়েছে ওর ইস্তিয়াক তালুকদার তীব্র ক্রোধ নিয়ে ছেলের দিকে এগিয়ে গেল আর ছুঁড়ে ফেললো যুবকটির গায়ে থাকা চাদরটি মুহূর্তেই অনাকাঙ্ক্ষিত আর অপ্রত্যাশিতভাবে বেরিয়ে এলো একটি মুখ ইরফানের জায়গায় রয়েছে তালুকদার বাড়ির চাকরটি ইস্তিয়াক তালুকদার যেন হাফ ছেড়ে বাসল সেই সঙ্গে মানুষটা ভারী বিস্ময়ও হলো সে বিরস কণ্ঠে বার কয়েক আওড়ালো আরাফাত আরাফাত তুমি এখানে আরাফাত থরথর করে কেঁপে উঠল সবটা দেখে মমতার মাথায় যেন বিশাল আকাশটা ভেঙে পড়ল এসব কি হয়ে গেল ইয়া আল্লাহ বেচারা মমতা হতবুদ্ধ হয়ে মাথা ঘুরিয়ে মেঝেতে ধপাস করে পড়ে গেল অধরা আকাশপাতাল কাঁপিয়ে চিৎকার করে উঠল না সবাই যখন এদের নিয়ে ব্যস্ত আচমকা শুটবুট পরিহিত গমগমে আওয়াজে রুমে উপস্থিত হল এক যুবক গায়ে তার এখনো পেশাদার ইউনিফর্ম তাকে দেখেই ভিড়ের মাঝ থেকে হাসলো শ্যামময়ী একটি মুখ সেই অবয়বের মেয়েটা দ্রুত ছুটে এসে যুবকটির পাশে দাঁড়ালো মিহি কণ্ঠে ডাকলো, ইরফান ভাই নিস্তব্ধতায় প্রতিটি প্রাণের শুটবুট পরিহিত গমগমে আওয়াজটা যেন এক যুদ্ধভাজের পদচারণা তার প্রতিটি পদক্ষেপে পথটা কেঁপে ওঠে আর সেই শব্দেই ভেঙে যায় নিরবতা ক্ষণে ক্ষণে তাজা হয় এক নতুন শক্তি সাহসের উন্মেষ রুমের প্রতিটি মানুষ মুহূর্তের জন্য সেই শব্দ থমকে যায় দৃষ্টি চলে যায় দরজার সামনে দাঁড়িয়ে থাকা লম্বা চাওড়া সুঠম দেহের যুবকটির দিকে তার হালকা চেহারা মুসলিম ফর্সা ত্বকে উজ্জ্বল বর্ণটাও সবার নজরে পড়ে শেভ করা বুকটাতে ছড়িয়ে ছিটিয়ে আছে গম্ভীর এক ভাব মাথায় ছোট ছাটের সোজা চুলগুলো সুন্দরভাবে সাজানো যা তার পরিষ্কার চেহারার সঙ্গে একদম মানানসই তবুও যুবকটির ঘোলাটের চোখ দুটোতে রয়েছে এক অদ্ভুত গভীরতা যেন তার ভাবনাতে দৃষ্টিতে নতুন নতুন কোনো রহস্য লুকিয়ে আছে এই রহস্য বোঝার ক্ষমতা যে সাধারণ মানুষদের ধরা ছোঁয়ার বাইরে তাও স্পষ্ট আচমখা আগমনকারী এই যুবকটির গায়ে পেশাদার ইউনিফর্ম আর মাথায় সঠিকভাবে বসানো ক্যাপ যা তার সৈনিক সত্তাকে আরও প্রাধান্য দিল ছেলেকে দেখেই মা সবার আগে এগিয়ে আসলো চোখে তার উদ্বেগের ছাপ সেভাবেই মা সরে বললেন কখন এলে বাপ তুমি আজ মেসে যাওনি ইরফান মায়ের দিকে একবার শান্ত চোখে তাকিয়ে স্পষ্ট স্বরে বলল আমি তো কয়েকটা দিন ছুটি দিয়েছিলাম মা তাই ইমার্জেন্সি ডিউটি শেষ করে সরাসরি বাসায় চলে এসেছি মৌসুমি তালুকদার আরও কিছু বলতে যাচ্ছিল তার আগেই ইরফান মাকে থামিয়ে দিল সবার দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে টান সোজা হয়ে দাঁড়ালো গম্ভীর কণ্ঠে বলল হোয়াট আর ইউ অল ডুইং ইন মাই রুম আস্ক এভরি ওয়ান টু লিভ রাইট নাও মা আই এম ভেরি টায়ার্ড আই নিড সাম রেস্ট আই উইল টেক টু ইট লেটার মৌসুমি তালুকদার এরপর আর ছেলের কথার পিঠে কিছু বলল না সবাইকে চলে যেতে বললো ইস্তিয়াক তালুকদার আরাফাতকে ন্যায় শক্ত হাতে ধরে নিয়ে গেল বসার ঘরটাতে যাবার আগে আরাফাত একবার ইরফান তালুকদারের দিকে নিষ্পাপ চোখে তাকালো এরপরে মনে মনে কি বললো ইরফান ভাই আমি নির্দোষ আমাকে বাঁচান হয়তো বলল যা কোনো কিছুই ইরফানের দৃষ্টির অগোচর হলো না ইরফান ভাইকে দেখে অধরার গুনগুন করা কান্নার শরটা আরো স্পষ্ট হলো ঘনে ঘনে নাক টানার শব্দটাও বাড়লো সেদিকে ভুলেও একবার তাকালো না ইরফান তালুকদার অধরা নিজের নিচু মাথাটা আরো নিচু করে নেয় ইরফান ভাইয়ের দিকে আজার একবারও তার তাকানোর সাহস হচ্ছে না এতগুলো মানুষের সামনে লজ্জায় অপমানে তার ইচ্ছা করছে মরেও যেতে অথবা এক একছুটে কোথাও পালিয়ে যেতে কিন্তু সে উপায় নেই বড় খালা তার হাতটাও ধরে রেখেছেন তাকেও নিয়ে এসেছেন বসার ঘরটাতে তার পেছনে পেছনে বিপর্যস্ত এলোমেলো চেহারায় মমতাও এলো তার মাথাটা এখনো ভন ভন করে ঘুরছে হাই আফসোস নিজ হাতে নিজের মেয়েটাকে কি সর্বনাশাই না সে করলো মধ্যরাতে তালুকদার বাড়ির বসার ঘরটাতে আজ মানুষজনে পরিপূর্ণ সেখান থেকে বাদ পড়েনি ছোট বড় বাড়ির একটি প্রাণও ওদের সবার ভেতরেই চলছে চাপা উত্তেজনা কি হয়েছে এরপর কি হবে পরবর্তী কার্যকলাপ দেখার জন্য সকলে মুখই আছে কিন্তু কারো কথা বলার সাহস হচ্ছে না সবাই আগ্রহ নিয়ে তাকিয়ে আছে বাড়ির বড়কর্তা কর্তা তালুকদারের মুখ পানে মানুষটা ভয়াবহ রকমের রেগে আছেন কিছুক্ষণের জন্য সুনসান নিরবতায় আচ্ছন্ন বসার ঘর ঘরটার মাঝখানে দাঁড়িয়ে আছে আরাফাত অন্য পাশে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে অধরা ওদের দুজনের মাথাটাই নত তীব্র আরাফত ত্রাসে রীতিমতো ঘামছে কাঁপছে ওদের হঠাৎ তালুকদার বজ্রকণ্ঠে সর্বপ্রথম আরাফতকে প্রশ্ন করলো তুমি ইরফানের রুমে কি করছিলে আরাফাত তুমি জানো না ইরফানের রুমে কাউকে ঢোকার অনুমতি নেই আরাফতের ভয়ার্ত মুখটা আরও আমসি হয়ে এলো ছেলেটার হাঁটুতে কাঁপন অনুভব হলো অজানা এক ভয় মনের মাঝে তল্লিতলা চেপে বসলো সেটা কীরকম ভয় আশ্রয় হারানোর ভয় আরাফাতের মতো রাস্তায় পড়ে থাকা এতিম শিশুকে তালুকদার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন শুধু আশ্রয় না মায়ের জায়গায় দিয়ে বুকে জড়িয়ে নিয়েছিলেন সেই সঙ্গে মা ডাকার অধিকারও দিয়েছে দিয়েছে বিলাসবহুল জীবন পড়ালেখার সুযোগটাও বাদ পড়ে নিয়েতে আরাফাতের স্পষ্ট এখনো মনে আছে ফুটপাতে বসে সদ্য বাবা মা হারা আরাফাত খুব কাঁচছিল কোথায় যাবে কি করবে কি খাবে কে ঘুম পাড়িয়ে দিবে ওকে এসব নিয়ে যখন ছোট্ট আরাফাত দিশেহারা হয়ে কাঁচছিল মামা বলে ডাকছিল ঠিক কিছুক্ষণ পরই স্নেহময়ী কোনো মায়ের হাত তার ছুঁয়ে বলল তুমি কাঁদছো কেন বাবা তোমার মাকে খুঁজে পাচ্ছ না বুঝি আরাফাত তখনও অজরে কেঁদে কেঁদে আগন্তক নারীটিকে বলে দিল জানো আমার মা নেই তুমি আমার মা হবে মৌসুমী তালুকদারের মাতৃ মনে অমনি বাচ্চাটার কথায় ধাক্কা খেলো কেমন ভারী ভারী কথা বলছে ছেলেটা আমার মা নেই এর থেকে ভারী শব্দ আর পৃথিবীতে আছে বাচ্চা ছেলেটার মায়া ভরা চেহারা আর মায়াময় সে উপেক্ষা করতে পারেনি সকল ফরমালিটি পূর্ণ করে সেদিনই আরাফাতকে তালুকদার বাড়িতে নিয়ে আসেন মৌসুমি এরপর থেকেই ছোট্ট মায়া ভরা বাচ্চাটাকে নিজের ছোট ভাইয়ের জায়গাটাও দিয়ে দিলেন ইরফান প্রথমে প্রথমে তালুকদার বাড়িতে ইরফান ও মৌসুমি ছাড়া কেউই তাকে পছন্দ করতেন না ধীরে ধীরে ওর আচরণে বাড়ির সকলে মুগ্ধ হলো এরপর থেকে ওর আর কিছুরই কমতি রইল না বাড়ির সবাই এতিমারাফতকে ভালোবাসা দিয়েছে পূর্ণাঙ্গ একটি পরিবারের অভাব গুচিয়ে দিয়েছে দিয়েছে স্বাধীনতা ছেলে হিসেবে কাঁধে তুলে দিয়েছে কিছু দায়িত্ব আড়ালে আবডালে বাহিরের মানুষেরা আরাফতকে তালুকদার বাড়ির কাজের লোক বললেও ও জানে তালুকদার বাড়ির দ্বিতীয় ছেলে সে ইরফানের ছোট ভাই ইরার বড় ভাই ওদের দুই ভাইয়েরই তো একমাত্র আদরের বোন ইরা এছাড়াও রয়েছে আস্ত একটা কাজিন মহল রয়েছে বন্ধু মহল আরাফাতো এদের সবাইকে বড় আপন করে নিয়েছে এরপর এরপর তো ভালোই যাচ্ছিল আরাফাতের দিনগুলো তবে এই ঝড় নতুন করে আবার কেন এলো ওর জীবনে জীবন থেকে কি কম হারিয়েছে আরাফাত এবার বুঝি ওর থেকে শেষ আশ্রয়টুকু কেড়ে নিতে চাইছে নিয়তি তার বেলায় নিয়তি এত নিষ্ঠুর এসব ভাবতে ভাবতেই আরাফাতের চোখ জোড়া চিকচিক করে উঠল এরই মাঝে আচমকা আবারও ইস্তিয়াক তালুকদারের হুঙ্কার শোনা গেল কথা বলছো না কেন এডিয়ট আমি কিছু জিজ্ঞেস করছি না আরাফাত ভয়ে ভয়ে একবার মায়ের মুখের দিকে তাকায় মৌসুমি ইশারায় ছেলেকে আশ্বাস দিল যেন সত্যটাই বলো বাবা আমি জানি তুমি নির্দোষ আরাফাতিতে একটু ভরসা পেল শুকনোর ঠোরচোরা একবার ভিজিয়ে কণ্ঠে আওড়ালো আমি সন্ধ্যা থেকে ইরফান ভাইয়ের সাথেই ছিলাম বড়ো আব্বু হঠাৎ ভাইয়ার মহল থেকে ইমার্জেন্সি ডাক পড়লো আর ভাইয়া তখনই চলে গেল আমি আর একা একা কি করবো বন্ধুর বাসায় যাচ্ছিলাম ঘুমানোর জন্য কেননা আমার রুমে বড় বড়ফুপু আর মেজো ফুপা আগেই ঘুমাচ্ছিল বড়দের মধ্যে ঘুমাতে আমার অস্বস্তি লাগছিল তাই ভাবলাম রাতটা বন্ধুদের সাথে কাটাবো কিন্তু ভাইয়া যেতে দিল না বারণ করে বললো কোথাও যেতে হবে না তুই বরং আজ আমার রুমটাতেই ঘুমাস আমার রুম তো খালি পড়ে আছে আমি আর ভাইয়ার কথা অগ্রাহ্য করতে পারিনি আমি বাসা এসে খেয়ে আগেই ভাইয়ার রুমে গিয়ে ঘুমাচ্ছিলাম কিন্তু এতটুকু বলেই থামলো আরাফাত ফাঁকা ঢোক গিললো বার কয়েক তার মধ্যে ইশাবেলা অধৈর্য হয়ে বলল কিন্তু কি আরাফাত ফোস করে শ্বাস টেনে বলল হঠাৎ হঠাৎ অধরা মাঝরাতে কোনো কথাবার্তা ছাড়াই ভাইয়ার রুমে এলো আর আকস্মিক ঘুমন্ত আমার আক্রমণ করে বসলো আবার নিজেই চেঁচালো সবার বিস্মিত চোখে দৃষ্টি পড়লো এবার অধরার উপর তবে কি মেয়েটা আরাফাত বা ইরফানকে ফাঁসাতে চাইছে অধরা নিজের পিঠ বাসতে আচমকা চেঁচিয়ে বলল আরাফাত ভাইয়া মিথ্যা বলছে আমি আগে ওই রুমে ঘুমিয়ে গিয়েছিলাম আরাফাত এটা টের পেয়ে আমার ঘুমের সুযোগ নিচ্ছিল উপস্থিত সবাই পড়লো এবার মহাদ্বিধায় ইস্তিয়াক তালুকদার থম মেরে বসে রইল সিঙ্গেল সোফায় মেয়েদের এসব শুনতেও তার অস্বস্তি লাগছে বাকিরাও একে অপরের দিকে তাকিয়ে মুখ চাওয়াচায়ে করলো এদিকে আরাফাত ও অধরা চাপা তর্ক চলতে থাকলো কাকে বিশ্বাস করবে ওরা কে অপরাধী এছাড়াও বিষয়টি বড্ড লজ্জাজনক সুনামধন্য তালুকদার বাড়ির জন্য তো এটা আরও বড় অসম্মানজনক সবাই যখন ভাবনার জগতে ডুবে যাচ্ছিল আচমখা বাঁকা হাসল ইসাবেলা অধরার কথার পিঠে দাদি চাপা স্বরে বলল আরাফাত যখন তোমার ঘুমের সুযোগই নিচ্ছিল তাহলে আমি সেটা স্বেচ্ছায় করার একটা সুযোগ করে দিই কি বলো অধরা দাদির ইঙ্গিত বুঝতে পেরে অধরা হজকচিয়ে উঠল। ভেবা করে কেঁদে ফেললো কিছু বলবেও তার আগেই দাদি মমতার দিকে তাকিয়ে বলল আমাদের যা যাওয়ার গেলই। মমতা তোমার তোমার কাছে আমি আমি একটা প্রস্তাব রাখি আমার নাতি আরাফাতের জন্য চাচ্ছি মমতা চমকালো এতক্ষণ ধরে থম মেরে দাঁড়িয়ে থাকা মমতা মুখ খুললো ভারী বিস্ময় নিয়ে এসে বললো আপনি কি বলছেন মাওইমা বাড়ির চাকরের জন্য আপনি আমার মেয়েকে চাচ্ছেন ইসাবেলাও খ্যাক খ্যাক করে উঠলো মুখ সামলে কথা বলো মমতা তুমি কাকে চাকর বলছো আরাফতকে তুমি জানো না আরাফাত এখন এই বাড়িরই ছেলে তোমার মেয়ের ভাগ্য ভালো যে আমি এরপরও তাকে তালুকদার বাড়ির বউ করতে চাইছি আরাফাতের জন্য কেন চাইছেন আমার মেয়েকে ইরফানের জন্য চাইতে পারলেন না মমতার মুখের এই বাক্য সরাসরি বলার সাহস হলো না গিলে ফেলতে হলো এ কথা কিছু উপায়ন্তর না পেয়ে সে ইসাবালার বড় মুখের কথাখানা অতি তুচ্ছ তাচ্ছিল্য করল বলল চাকর বাকর যতই তালুকদার বাড়ির ছেলে হোক তার রক্ত তো আর পরিবর্তন করা যাবে না আরাফাতো আর কখনো ইরফান তালুকদার হবে না চাকর তো চাকরি হয় থেমে নেই ইসাবেলাও মমতাকে কঠিন কিছু কথা শোনালো সেই সঙ্গে এটাও বলে ফেললো এত কিছুর পরও তোমার এই অসভ্য মেয়েকে কে বিয়ে করবে আমি কিছু বুঝি না ভেবেছ আমি মুখ খুললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে মমতা আবারও বললাম তোমার মেয়েকে বিয়ে দেওয়ার এটাই শেষ সুযোগ মমতা পড়লো অথই জলে একমাত্র মেয়েকে কিনা শেষমেশ নাম পরিচয়হীন একটা চাকর শ্রেণীর ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে সে কি করল নিজের হাতে নিজের মেয়েটাকে শেষ করে ফেলল আসলেই তো সবটা জেনে শুনে এরপর ওর মেয়েকে কে বিয়ে করবে মমতা অতিশোকে পাথর হয়ে গেল সবটা শুনে অধরা চেতনাহীন হয়ে পড়ল একে তো মানসম্মান সব শেষ হল এর উপর কিনা বিয়ে করতে হবে আরাফাতকে এদিকে ইসাবেলা তার সিদ্ধান্তে অটল ইস্তিয়াক তালুকদার মৌসুমি তালুকদার সহ বাড়ির মেঝো ও ছোট বউ চুপ করে রইল মায়ের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মতো দুঃসাধ্য ওদের নেই সবাই যখন নিজ নিজ জগৎ নিয়ে ভাবছিল আচমকা সেখানে শোনা গেল ইরফান তালুকদারের গম্ভীর পুরুষালিক কণ্ঠস্বর আসসালাম আলাইকুম গল্পের সূচনা পর্ব পরে আপনাদের কাছে গল্পটি কেমন লাগলো আর হ্যাঁ গল্পটা কিন্তু বেশি বড় হবে না ছোট গল্প আর কি তো যাই হোক চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত গল্পের পর্বগুলো শোনার জন্য আর হ্যাঁ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর হ্যাঁ ভিডিওতে লাইক করতে ভুলবেন না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ